কি চার পাঁচ দিনের মধ্যে কোন ঘটনা ঘটতে যাচ্ছে হ্যাঁ আসলে আগামী চার পাঁচ দিনের মধ্যে আগাম বর্তমানে রাজনীতি প্রেক্ষাপট বিশ্লেষণ করে মনে হচ্ছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে কেন ঘটতে যাচ্ছে দেখেন ইনুস বাংলাদেশের মানুষকে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একের পর এক এদেশের রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের জনগণকে কিভাবে দোকা দিয়ে যাচ্ছে দেখেন সো ইনুস প্ল্যান করে সে ঘোষণা করছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে আর এই দিকে তেসরা আগস্ট এনসিপি কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে সমাবেশ ডেকেছে তার মানে চার পাঁচ দিন মানে হচ্ছে তেসরা আগস্ট পর্যন্ত সময়টা নেওয়া হয়েছে তো তেসরা আগস্ট যদি এনসিপি যে সমাবেশ ডেকেছে যে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে যে সমাবেশ ডেকেছে এই সমাবেশ গিরে কি হবে তাদের দাবি দেওয়াগুলো কি তারা কি করতে চায় তো তারা এই জুলাই সনদ আদায়ের জন্য তারা যে সমাবেশ ডেকেছে সেই সমাবেশে জুলাই সনদের মধ্যে তারা যেই জিনিসটা করতে চায় যে সেটি হচ্ছে প্রথমত তাদের দাবি হচ্ছে গণপরিষদ নির্বাচন দিতে হবে মানে তারা বর্তমান যে এক্সিস্টিং কনস্টিটিউশন আছে সংবিধান আছে সেই সংবিধানটা স্থগিত করতে চায় ছুড়ে ফেলে দিতে চায় নতুন সংবিধান প্রণয়ন করতে চায় তো নতুন সংবিধান প্রণয়ন করতে হলে কি লাগবে সংসদ লাগবে তো সংসদ যদি হতে হয় তাহলে নির্বাচন লাগবে কিন্তু তারা তো নির্বাচনের পথে হারতে চায় না তারা বিকল্প রাস্তায় যেতে চায় তো বিকল্প রাস্তায় কি তারা গণপরিষদ নির্বাচন চায় মানে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে তারা সংবিধান নতুন সংবিধান প্রণয়ন করতে চায় তারা করতে চায় সংবিধান করবে সো দেশের সাথে দেশের মানুষের সাথে প্রতারণার ফাটটা লেভেলটা দেখেন কিরকম এবং দেশে কি হতে যাচ্ছে এটা দেখেন তো চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবে এর মধ্যে তিন তারিখে তার যেই পালিত সংগঠন পুত্র দরকে দিয়ে দিয়ে শহীদ সমাবেশ পালিত তো সেই দিন সেই সমাবেশে উপস্থিত থাকবে কারা সেই সমাবেশে উপস্থিত থাকবে জামাত হেফাজত ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ ইসলামী দল সহ এনসিপি উপস্থিত থাকবে এখন ওই সমাবেশে এনসিপি যদি জামাত হেফাজত ইসলামী আন্দোলন তাদেরকে নিয়ে কয়েক লক্ষ লোক নিয়ে ওইখান থেকে ঘোষণা দেয় যে গণপরিষদ নির্বাচন করতে হবে রিপাবলিক ঘোষণা করতে হবে সেকেন্ড এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে এর আগে কোনো নির্বাচন নয় তখন ওই সময় ওই যেমন মনে করো আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে যেমন শাহবাগে জামাত শিবির ইসলামী দলগুলোকে জড়ো করে যমুনার দিকে রওনা করা হয়েছে একদম জনগণের চাপে একদম ওই ইসলাম পন্থীদের চাপে নিষিদ্ধ ঘোষণা ঘোষণা করে করে হয়েছে দিয়েছে একই তিন জামাত হেফাজত ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলো কে নিয়ে এনসিপি শহীদ মিনারে সমাবেশ করে ঘোষণা দিবে যে আজকে থেকে সংবিধান স্থগিত করতে হবে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে গণপরিষদ নির্বাচন দিতে হবে আর বাংলাদেশে কোনো সংবিধান নেই বাংলাদেশের সংবিধান স্থগিত ঘোষণা করা হলো কিন্তু বিএনপি তো সংবিধান পরিবর্তন চায় না বা বিএনপি সংবিধান স্থগিত চায় না গণপরিষদ নির্বাচন চায় না সেকেন্ড রিপাবলিকও চায় না এখন কি হবে সো এখন তাহলে বিএনপি ইসলামিক দলগুলো এবং এনসিপির সাথে একটা মুখোমুখি অবস্থান দাবি করানো করানো হলো দাঁড় যে ঘোষণা করবে দেখেন ইনুস ডিজাইনের মাধ্যমে আপনাদের সাথে আমাদের সাথে জনগণের সাথে প্রতারণার লেভেলটা কতটুকু দেখেন সো সে বলবে যে আমি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন তারিখ ঘোষণা করার জন্য প্রস্তুত ছিলাম আমরা বলেছি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন ঘোষণা করব। কিন্তু এদেশের জনগণ এদেশের জনগণ জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ তারা চায় না যে নির্বাচন হোক গণপরিষদ নির্বাচন ছাড়া সেকেন্ড রিপাবলিক ঘোষণা ছাড়া নতুন সংবিধান প্রণয়ন ছাড়া তারা কোনো এদেশে কোনো নির্বাচন চায় না তো জনগণের দাবি তো আমি উপেক্ষা করতে পারি না মানে ইনুস তার পালিত পুত্রদেরকে পালিত সংগঠন এনসিপি কে দিয়ে এবং ইসলামিক দলগুলোকে দিয়ে একটা সমাবেশের মাধ্যমে মাস্টু যমুনা এরকম একটা আন্দোলন ঘোষণা করে সে বলবে যে তাদের দাবির মুখে আমি নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছি দোষারোপ করতে পারছেন না লেভেল লেভেলটা লেভেলটা আপনারা দেখেছেন তো যে কোন দিকে যাচ্ছে এখন আসেন রাজনৈতিক আলোচনা আসেন সে যে প্রতারক ইউ যে প্রতারক এটা দেশবাসী জানে সেই কাজ এই ধরনের কাজগুলো সে করাবে এখন ঘটনা হচ্ছে যদি তারা জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে পারে এনসিপি এবং সংবিধান যদি স্থগিত করতে পারে এবং গণপরিষদ নির্বাচনের দিকে যদি হাঁটতে পারে এবং সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা করতে পারে তাহলে বিএনপির কি অবস্থা হবে এবং ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতির কি অবস্থা হবে এখানে দুইটা বিষয় যদি এটি বাস্তবায়ন করতে পারে তাহলে ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামানের কি প্রকাশ্যে বিচার হবে আওয়ামী লীগকে নির্বাচনে সহযোগিতা করার জন্য দুই হাজার সর্বশেষ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে সহযোগিতা করার জন্য বিচার বিচার হবে হবে রাষ্ট্রপতিকে প্রকাশ্যে তাহলে এই বিষয়টি রাষ্ট্রপতি এবং ওয়াকারুজ্জামানকে ভাবতে হবে তাদের তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে মত সৃষ্টি করে তাদের বিচার করা হয় কিনা এই দেশে আর সেকেন্ড থিং হচ্ছে বিএনপির কে কি অবস্থা হবে যদি গণপরিষদ নির্বাচন হয় সেকেন্ড রিপাবলিক হয় এবং নতুন সংবিধান প্রণয়ন হয় তাহলে বিএনপির অবস্থা কি হবে বিএনপির অবস্থা হবে বিএনপি তখন দেয়ালে পিঠেকে যাবে আন্দোলন করতে যাবে কিন্তু বিএনপি তো তখন যদি ঘোষণা করেই ফেলে তখন তার আন্দোলন করতে পারবে না তখন বিএনপির নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করা হবে দেশে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টির জন্য তখন বিএনপির রাস্তা কি বিএনপির রাস্তা দুইটা তিনটা না বিএনপির রাস্তা হচ্ছে তিনটা একটা হচ্ছে তাদের সাথে মিলেমিশে দেওয়া অথবা জেলে যাওয়া সৃষ্টি হওয়া অথবা আওয়ামী লীগকে সাথে নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন করে সেই ওয়ান এলেভেল এর মতো একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এই হচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন আপডেট নতুন মেরুকরণ আসুন অপেক্ষা করি তিন তারিখ পর্যন্ত এই চার পাঁচ দিন দেখি বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশে কি হচ্ছে সো আপনাদের মতো আমরাও অপেক্ষা করলাম দেখি আসুন আর আমি মনে করি এইরকম পরিস্থিতিতে যে কোনো বাংলাদেশে পরিস্থিতিতে দুর্ভোগ হতে পারে সেই জন্য আমাদের সকলকে সংগঠিত থাকতে হবে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বঙ্গবন্ধুর প্রত্যেকটি সৈনিককে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে সংগঠিত থাকতে হবে যেন বাংলাদেশে গণতন্ত্র যেন কোনোভাবেই ধ্বংস না হয় বাংলাদেশ যেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিলীন হয় জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে